আমার জন্ম শহরের এক মধ্যবিত্ত পরিবারে। সকালবেলা ঘুম ভাঙার পরপরই আমি রান্নাঘরে মাকে সাহায্য করতে শুরু করি। বাবার অসুস্থতা, ছোট ভাইয়ের স্কুল আর সংসারের একাধিক চাপের মধ্য দিয়ে আমার দিন শুরু হয়। তবুও আমি স্বপ্ন দেখি, একদিন শিক্ষিকা হব। আমার মা একজন আত্মত্যাগী নারী। তিনি নিজের স্বপ্ন বিসর্জন দিয়ে সংসারের জন্য বাঁচেন। আমার মা আমাকে অন্যরকম কিছু করতে অনুপ্রাণিত করেন। কিন্তু সমাজ বারবার আমাকে মনে করিয়ে দেয়, মেয়েদের জায়গা চুলার পাশে। আমি খুব মেধাবী। শিক্ষকদের প্রিয় হলেও সহপাঠীদের অনেকেই আমাকে অপছন্দ করে, কারণ আমি বেশি জানি। যারা কারো পিছনে ফিসফিস করে, তাদের মুখে সোজাসাপটা উত্তর দিয়ে দেই আমি। আমার মা একদিন একটা পুরনো চিঠি খুঁজে পান, যা আমার মা একসময় আমার নানা-নানিকে লিখেছিলেন। সেই চিঠিতে লেখা ছিল নারীর স্বপ্নভঙ্গ, প্রেম এবং স্বাধীনতার আকৃতি। সমাজের মানুষ কীভাবে অন্যের মেয়ের চলাফেরা নিয়ে বিচার করে, তার প্রকট উদাহরণ ঘটে যখন আমি একা একা টিউশনে যাই। প্রতিবেশীরা কটূক্তি করে, কিন্তু আমি তা পাত্তা দেই না। একদিন আমার বাবা আমাকে নিয়ে চায়ের দোকানে বসেন। সেখানে আমার বাবা আমাকে বলেন, তুই আলোকবর্তিকা হবি মা, আমাদের অন্ধকার পরিবারে আলো নিয়ে আসবি। সেই মুহূর্তে আমার জীবনের মোড় ঘুরিয়ে যায়। আমার চাচাতো ভাই বোনেরা বলে, মেয়েদের তো বিয়ে হলেই হয়, এত লেখাপড়া দিয়ে কী হবে? আমি চুপ থাকি না। আমি বলি, আমিও মানুষ, আমারও স্বপ্ন আছে। পরিবারে অনেক বিতর্ক শুরু হয়। আমি নিজে কয়েকটা বাসায় টিউশন করি। সেই টাকা দিয়ে আমি আমার বই কিনি, ছোট ভাইয়ের স্কুল ফিস দেই, নিজের পড়ার জন্য রাত জাগে। বিদ্যুৎ না থাকলে মোম জ্বালাই। এসএসসি পরীক্ষার রেজাল্ট আসে। আমি জেলার মধ্যে প্রথম হই। কিন্তু কুৎসা রটে, মেয়েটা নাকি প্রশ্ন পেয়েছিল। আমি কান্না চেপে বলি, আমার মেধা প্রশ্নের চেয়ে বড়। আমি ঢাকায় কলেজে ভর্তি হই। বাড়ি থেকে দূরে অজানা শহরে নতুন এক জীবন শুরু হয়। শুরু হয় নতুন এক সংগ্রামের অধ্যায়। ঢাকার মেয়েদের মেসে প্রথম রাতেই আমি বুঝে যাই, শহরটা আমাকে আদর করে বুকে নেয় না, বরং ঠেলে দেয় দেয়ালে।
নতুন বন্ধুদের মধ্যে কেউ কেউ আন্তরিক, কেউ বা আবার হিংসুক। কিন্তু আমার মনোযোগ একটাই, পড়ালেখা। কলেজে আমার পরিচয় হয় মনির নামের এক ছাত্রের সঙ্গে, যে আমার স্বপ্ন ও সংগ্রামের প্রতি গভীর শ্রদ্ধা করে। আমরা দুজনেই ধীরে ধীরে বন্ধুত্বের বন্ধনে জড়াই। আর মনির একদিন আমাকে একটি চিঠি দেয়, তোমার ছায়ার নিচে আমার আলো ফোটে। চিঠিতে এ লেখাটা ছিল। আমি বুঝতে পারি যে তার জীবনে প্রেম এসেছে। এই সম্পর্ক আমার পড়ালেখা, পরিবারের দায়িত্ব এবং নিজের স্বাধীনতাকে কি প্রভাবিত করবে? সমাজের চোখেও প্রেম মানে তো চরিত্রের প্রশ্ন। শহরের রাজনৈতিক সহিংসতায় একদিন রাস্তায় গুলির শব্দ। আমি আহত ছাত্রদের পাশে দাঁড়াই। কলেজের একটি প্রতিবাদে নেতৃত্ব দেই। তাতে কলেজ কর্তৃপক্ষ আমাকে নজরবন্দি করে। আমি ও মনির একদিন রাস্তার পাশে বসে চা খাই। সেদিন আমি আমার নিজের জীবনের কষ্টগুলো তাকে বলি। মায়ের কষ্ট, বাবার হাহাকার, ছোটবেলার অপমান। এ অধ্যায়টি চুপচাপ কান্নার মতো গভীর। একদিন হঠাৎ খবর আসে, আমার মা অনেক অসুস্থ। আমি ছুটে যাই বাড়িতে। ডাক্তার বলে অপারেশন দরকার, কিন্তু টাকার অভাব। আমি নিজের সব জমানো টাকা দিয়ে দেই। আমার চাচা বলেন, মেয়ে হয়ে আর কত দূর যাবে? আমার চাচা আমার বাবাকে বলে, বিয়ে দে, দায়িত্ব শেষ হোক। আমার বাবাও চুপ থাকে না। আমার বাবা আমার চাচাকে বলে, আমার মেয়েই আমার গর্ব। সেই দিন সমাজ আর পরিবার মুখোমুখি দাঁড়ায়। মায়ের চিকিৎসা শেষে আমি আবার শহরে ফিরে আসি। এ সময় আমি একটা কোচিং সেন্টারে চাকরি নেই। ক্লাস নেই, মেয়েদের উৎসাহ দেই। আমার গল্প ধীরে ধীরে অন্য মেয়েদের অনুপ্রাণিত করে।